দেবরের বিয়েতে ঘরোয়াভাবে সন্ধ্যাকোটার এই ছোট্ট আয়োজনটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকের ভ্লগটি ভালো লাগবে। তার জন্য হচ্ছে প্রথমে এরকম কাহিল চেয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হলুদ। এটা কিন্তু কাঁচা হলুদ না, মানে যে শুকনা হলুদটা থাকে সেটা। এটা হচ্ছে সবাই এখন বাটবে। প্রথমে হচ্ছে জামাই মানে আমার দেবর হচ্ছে একটু বেটে নিচ্ছিল, তারপর আমরা সব ভাবিরা মিলে একটু একসাথে করছিলাম আর কি। এরপর ওরা ভাই বোনেরা মিলে সবাই মিলে এরকম ঘুরে ঘুরে হচ্ছে
ঘুরো সোহান, ঘুরো এলা।
এখন ওরা চার ভাই বোন একসাথে হচ্ছে এরকম ঘুরে ঘুরে নেচে নেচে বেটে নিচ্ছে। এরপর একে একে আমরা সবাই মিলে একসাথে এরকম ঘুরে ঘুরে বেটে নিচ্ছিলাম। এরপর হচ্ছে বরের একার একটু ভিডিও আমি নিয়ে নিচ্ছিলাম। আমি হচ্ছে ফার্স্ট টাইম এরকম হলুদ কোটা বা সন্ধ্যা কোটা যেটাই বলে সেটার মধ্যে ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ড করেছি, এর আগে কখনো আমি যাইনি। সো এই ব্যাপারে খুব একটা আমি জানি না, তবে পুরান ঢাকার মানুষের কাছে এটা একটা রিচুয়ালস। আর এই হলুদ কোটাটা একদম ঘরোয়াভাবে মানে ছোট পরিসরে করা হচ্ছে কেন। আর হ্যাঁ, অনেকেই একটা কোয়েশ্চেন আমাকে করেন যে যখন আমি এরকম আমার দেবরদের বিয়ের ভিডিও আপলোড করি যে আপনার আবার কিভাবে দেবর হয়, কারণ আমার হাজব্যান্ড তো সবার ছোট, যারা আমার নিয়মিত ভ্লগগুলো দেখেন। তাই এখানে একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামাতো ভাইয়ের হচ্ছে বিয়ে, বা ওরই হচ্ছে সন্ধ্যা কোটা বা হলুদ কোটা ছিল। আর ওরা তো যেহেতু আমার হাজব্যান্ডের ছোট সবাই, সো সেক্ষেত্রে হচ্ছে ওরা সবাই আমার দেবরই হয়। তাই আপনাদের সাথে ব্যাপারটা আগেই আমি ক্লিয়ার করে দিলাম, নয়তো এটা হচ্ছে কমেন্ট করা হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, একে একে হচ্ছে সবাই এরকম হলুদ কুটে নিচ্ছে, মানে যেটাকে হলুদ কোটা বলা হয়। আর বাচ্চারা তো ওদের সাথে করবেই। আমার মেয়ে আর রুমাইসা ওরাই হচ্ছে সব করে ফেলছিল, হলুদ একদম গুঁড়া করে ফেলছিল। এটা হচ্ছে এখন মোটামুটি যতটুকু হলুদটা মানে একদম ভেঙে যাবে তো প্রত্যেকটাই, আর বাকি যেটা হবে সেটা হচ্ছে একদম ভালো করে পাটায় বেটে তারপর হচ্ছে সেই হলুদটাই দেয়া হবে। কনের বাড়িতেও পাঠানো হবে এবং বরকেও ওটাই দেয়া হবে আমার জানা মতে। এরপর হচ্ছে বরের মামা মামি ওরাও চলে এসেছে এখানে, একসাথে হচ্ছে হলুদ কুটে নিচ্ছিল বা ভেঙে নিচ্ছিল। ওরা এখন যেটা করবে দেখুন, সবাই হচ্ছে একদম নেচে নেচে হলুদ কোটা পালন করলো। আর এই হচ্ছে ডালা সাজানোর ব্লগটা, পরবর্তীতে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।